আসসালামু আলাইকুম। আমরা জানি কি ফল খাওয়ার সঠিক সময় কখন? কোন সময়ে ফল খাওয়া শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর? ১. রাতে ঘুমোতে যাওয়ার আগে কখনোই ফল খাবেন না। ২. খাবারের সঙ্গে। ৩. চা বা কফি খেতে খেতে। এই বদ অভ্যাসটি শরীরে বিষক্রিয়া সৃষ্টি করে। ফল খাওয়ার সঠিক সময় হচ্ছে দিনের মধ্যাহ্ন সময়ে, খাওয়ার ১ ঘন্টা আগে বা ১ ঘন্টা পরে। সঠিক নিয়মে ফল খেলে শরীর সুস্থ থাকবে, শরীরের গঠন সুন্দর ও সতেজ থাকবে। আবার অতিরিক্ত ফল খাওয়া উচিত নয়। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, সারাদিন আপনি এনার্জেটিক থাকবেন, আপনার হজম প্রক্রিয়া ভালো হবে। কখনো ফলের জুস করে খাওয়ার চেষ্টা করবেন না, এতে শর্করার পরিমাণ বেড়ে যায়। তাই ফল চিবিয়ে খাবেন। ফল ত্বক হাইড্রেট রাখতে পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হওয়ায় শরীরের নানা রোগ ব্যাধি কমায়। অনেকেই আছেন ফলের উপর লবণ ছিটিয়ে খাওয়া পছন্দ করেন, এতে ফলের পুষ্টি গুণাগুণ কমে যায়। ফলের মধ্যে প্রাকৃতিক চিনি থাকে, সেখানে যদি লবণ